বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কুকিং নাই, কিচ্ছু নাই, কুকিং নাই। একটু মন চাইলো তা শেয়ার করতাম, ও লই আইছি কিতা আপনারা দেখবানে, আপনারা আসবান আমার। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের শখের রান্নাঘর থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি আপনাদের সাথে। আশা করি আপনারা কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে থাকুক। তো থাকি একটা থাকি শুরু করি, একটা থাকি শুরু করি। আমার রাজপুত্র, আমার রাজপুত্র আম্মার লাগি লেখা আনছেন, আর লগে আগল বাগল কিতা তাও তানোর। বিসমিল্লাহির রহমানির রহিম। এগু আমি আমার ভাই আসলা, আমার বয়ও আছিল, আমার রাজপুত্র মিল্লাদও আসলা। ওয়াটার পরের সময় আমি পছন্দ করছি, আমার সবটা লাল পছন্দ। আমি নিজে কিচেনের লাগি, কিচেনের টেবিলও লাগে আমার ডেফিনেটলি উচিত। আমি চারটে আনছি, কই দেখি চাই বালানি ভালো হইলে আরো আনমুনে। চারটে আনছি মানে তো দেখি ভালো আছে আলহামদুলিল্লাহ। ভালো নানি গো ভাই? আমার ভাই আমার সামনে ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
জি।
আমার কাছে লাগে সো নাইস হয়েছে, সো নাইস হয়েছে। কিচেনত লাগে, কিচেনত টেবিলের লাগে আনছি। কিতা তার সাইকেলের লাগে কিতা আগর বাগর মোবাইলের কিতা জিনিস আনছে, মোবাইলের কিতা কিতি জিনিসপত্র আনছে, ক্রিম আনছে, কতটা করবো না কতটা আনবো না, ও কি আনছে একটা, আলহামদুলিল্লাহ কতটা আনছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো কি একটা কেক একটা আনছে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া আদায় করতে পারতাম না। এটা পারপিং যেটা বালা বুঝুন তো করেন, তারা আল্লাহ বালা রাখুক, তারার মন যারা ভালো থাকে তারা ভালো থাকুক, তারার লাগি সবে দোয়া করি আলহামদুলিল্লাহ। আর এখানে আমি এক এক বক্স মুখি নিয়ে আসছি, মুখি নিয়ে আসছি, মুখি আপনার লগে শেয়ার করি। আমি যে জায়গা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, সো নাইস হয়েছে আলহামদুলিল্লাহ, সো নাইস হয়েছে। আর এখানে আমার বিচারা গেছিল আমার ভাই সহ প্রথম টি একটা লাগে, তিসি তিসি লইয়া আইছেন, একটা বিরিয়ানি মশলা আনছেন, এতগুলো আদা আনছেন, এতগুলো আদা লাগে আমার সব সময়, এতগুলো আদা আনছেন আলহামদুলিল্লাহ, সো নাইস, সো নাইস আলহামদুলিল্লাহ। আর এখানে একটা সিলাই ফিল করা রসুন নিয়ে আসছেন, খুব সুন্দর রসুন, আলহামদুলিল্লাহ সুন্দর আছে। আর এখানে আমার পছন্দের মাছ নিয়ে আসছেন, আমার পছন্দের মাছ আমি পছন্দ করি, টাকা বানিয়ে নিয়ে আসছেন, আমার পছন্দের মাছ আমি পছন্দ করি খাই, আমার খুব প্রিয় মাছ আলহামদুলিল্লাহ। আল্লাহ শুক্রিয়া আদায় হইলেও কম হইব আল্লাহ করতে। আর এখানে কিকুম্বা, জলপাই, কাঁচা মরিচ, দুইটা ধনিয়া পাতা। আমি ধনিয়া পাতা দেখলে আমি পাগল হয়ে যাই, এত সুন্দর ধনিয়া পাতা আলহামদুলিল্লাহ। আমার ভাইও আনন্দ সবসময় আমার লাগে আলহামদুলিল্লাহ, এত সুন্দর করে আনি ধনিয়া পাতা। আর এখানে আমার মিলাদ সকালে বাজার আইনা তুইয়া গেছেন, এটা আমার আসবান আপনারা, ওটাও আমার ফসব, ওগুলোও আমার ফস নষ্ট হইয়া যাইব। ও আনছেন থাকতে থাকতে আমি খাই না, আমি খাইয়াই তো যাতে পারি না, আমার ডাক্তারও না করতে খাইতাম না। আর ও তিনটা বেনানা, তিনটা বেনানার মাঝে ডিম আনছেন একবার বাবার লাগি, তানোর তানোর জিনিস আনছেন, এগুন তানোর ডেফিনেটলি লাগে লাগে, ওগুন আনছেন গিয়া। ও একটা আমরা কেউ খাই না, তাই খাইবা লইয়া আইছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া আদা করতে পারতাম না। বাচ্চা বুঝছেন সকলটা জানছেন, সবটা জানি তা করতে পারলাম মা বাবার লাগি। আল্লাহ আল্লাহ শুকুর আদায় করতে পারতাম না, আল্লাহ শুক্রিয়া আদায় করতে পারতাম না। আর এখানে আমার আমার ভাই আনছিল আমার লাগি শলফা টক পাতা, আমার ভাই আনছিল আমার লাগি, ও আমি খুলে দিছি পাতা হলতে তুলিয়া যেটা ডালো থাকি অন্য মাঝে আমি রাখছি আলহামদুলিল্লাহ। আল্লাহ শুক্রিয়া। ভাই বোন সকলে হেল্প করেন, সকলে সাপোর্ট করেন, সকলে সপ্তাহ করেন, আল্লাহ শুক্রিয়া আদায় করতে পারতাম না। আর এতটা রসুন আনছেন আলহামদুলিল্লাহ, রসুন খুব বেশি লাগে, আমরা খুব বেশি খাই। আর এগু তিসি, আমি তিসির খাট্টা বানাই সবসময়, আমার পছন্দের খাবার আলহামদুলিল্লাহ। আল্লাহ শুক্রিয়া আদায় করতে পারতাম না। আপনারা কন্যা জানো আমি খালি ভিডিও মেক করি, ভিডিও বানাই, ভিডিও খালি শপিং, আমি যেটা করি গরজ যেটা সবসময় বানাই, যেটা আমি কন্টেন্ট কি বানাইয়া রাখি আপনারা লগে শেয়ার করে তুলিয়া ধরি, আপনারা চাইলে আমার ভিডিওটা দেখে নিতে পারবা। আশা করি আপনারা কাছে ভালো লাগবো। সবাই আমি দেখছি ঘরের টুকটাক জিনিস যেটা গড় করেন বানান সেটা ওগুলো তুলিয়া ধরেন, ওগুলো দেখাইন সবরে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া আদায় করতাম পারতাম না। আমার হাবিবি আমার লাগে আমি পছন্দ করে করে গিয়া ও মাছ পেতলানগিরি তাকে গিয়া লইয়া আইছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া আদা রসুন সব সময় কইবা তুমি। আর এগুন আখতার লাগে এনে রাখি, যদি লাগে করেও রাখি, শেষ হয়ে যায় যদি তে বিপদও লাগে সব বালাই গুণ রাখি। আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করতে পারবো নি, আল্লাহ কত ভালো রাখছেন। শুক্রিয়া আদায় হইলে কম হইব। একজন মানুষ বালা একজন সঙ্গী পাইছি, বালা একজন সহধর্মিনী পাইছি, আমারে বট গাছের লাখান ছায়া দিয়া রাখার আমি কোনো দিন কোনো কষ্ট কিচ্ছু আমি দিচ্ছি না।